আসসালামু আলাইকুম অ্যান্ড রমজান মোবারক। গত বছরের রমজানের কথা বলছি। আমার বাসায় চলছে ইফতারের আয়োজন। আমার সব ছোটবেলার বন্ধু বান্ধবীরা আসবে সেই আয়োজনে এবং সবাই এসে হাজির হয়েছে। তার থেকে আমার এক বান্ধবীর দিকে হঠাৎ লক্ষ্য করলাম, ইফতারের সময় সে এক এক করে 16টা বেগুনি খেয়ে ফেলেছে। কি সেই বেগুনি? সেই বেগুনির রেসিপিটি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। সেই বেগুনি কিন্তু যেন তেন বেগুনি না, সেই বেগুনির নাম হচ্ছে কিমা চিজি বেগুনি। তাহলে চলুন দেরি না করে দেখে নিই এই চিজি কিমা বেগুনি তৈরি করতে কি কি উপাদান লাগছে। দেখে নিয়েছি উপাদানগুলো, এখন চলে যাই আমরা মূল রেসিপিতে। এখানে আমি বেগুনির জন্য ব্যবহার করছি ছোট ছোট তাল বেগুন। আমি এটা গ্রিন কালারটা ইউজ করছি। আমরা বেশ পাতলা পাতলা করে বেগুনিটা কেটে নিচ্ছি। মোটামুটি আমরা সবগুলো বেগুন পাতলা পাতলা করে কেটে ফেলেছি। এখন আমাদের মূল কাজ হচ্ছে এই বেগুনগুলোতে বেশ সামান্য পরিমাণে আমরা লবণ দিয়ে নিব। দুই সাইডেই আমরা সামান্য পরিমাণে লবণ দিয়ে নিচ্ছি। লবণ দিয়ে আমরা কিছুক্ষণ অপেক্ষা করি। আমরা কিন্তু বেগুনগুলোকে কিছুক্ষণের জন্য লবণ দিয়ে মাখিয়ে রেখেছি। এর ভেতরে আমরা দিব একটা বিশেষ ধরনের ফিলার এবং সেই ফিলারটা আমরা বানিয়ে নিচ্ছি। আমার কাছে এখানে আছে সেদ্ধ আলু, যেটা আমি গ্রেট করে রেখেছি। আমি এখানে দিয়ে দিচ্ছি সেদ্ধ চিকেন কিমা, দিয়ে দিচ্ছি অল্প ধনে পাতা কুচি, কাঁচা লঙ্কা কুচি। আমরা সামান্য পরিমাণে চিজ রেখেছি, মোজারেলা চিজ, সেটাও এতে দিয়ে দিচ্ছি এবং বেশ ভালো করে আমরা এটাকে মাখিয়ে একটা ফিলারের মতন বানিয়ে নিচ্ছি। আমরা মোটামুটি ফিলারটাকে মাখিয়ে ফেলেছি এবং এতে আমরা এখন পরিমাণ মতন লবণ দিয়ে দিচ্ছি। মোটামুটি আমাদের ফিলারগুলো কিন্তু রেডি হয়ে গেছে। এখন হচ্ছে আমাদের যেটা কাজ, এই যে পুরটা বানিয়েছি বা ফিলার বানিয়েছি, প্রতিটা বেগুনের ভেতরে ঠিক স্যান্ডউইচের মতন ছড়িয়ে দেওয়া। আমি হাত ব্যবহার করছি। দুটা বেগুন ঠিক এইভাবে হাত দিয়ে বেশ প্রেশার ক্রিয়েট করে চেপে নিতে হবে। আমাদের শেষটাও হয়ে গেল। এখন মোটামুটি আমাদের এটা রেডি। আমরা চলে যাব আমাদের পরবর্তী ধাপে। পরবর্তী ধাপে আমরা যেটা করছি, একটা ডিম ব্যবহার করছি, খুবই সামান্য পরিমাণে লবণ ব্যবহার করছি এবং আমি আবারও গতানুগতিকভাবে বিগত কয়েকটা এপিসোডে যেভাবে করে ক্রিস্পি জিনিসগুলো ফ্রাই করেছি সেইভাবে এখানে কোট করব। কিন্তু কোট করার আগে আমি তেল গরম করতে দিচ্ছি। আমরা এই বেগুনিগুলোকে প্রথমে কর্নফ্লাওয়ারে বেশ ভালো করে কোট করে নিচ্ছি। তারপর যে ডিমটা ফেটানো হয়েছিল সেটাতে ভালো করে ডুবিয়ে নিচ্ছি।
এবং সব শেষে ব্রেড ক্রামে কোট করে নিচ্ছি। আমাদের বেগুনিগুলো রেডি হয়ে গেছে, এখন ফ্রাইয়ের পালা। এবং সেই ফাঁকে চলুন আমরা দেখে আসি এই রেসিপিটির পুষ্টি কথা এবং স্বাস্থ্য কথা। পুষ্টি কথা এবং স্বাস্থ্য কথা দেখতে দেখতে আমাদের বেগুনিও ভাজা হয়ে গেছে। এখন পরিবেশনের পালা। বাস, এইভাবেই তৈরি হয়ে গেল চিজি কিমা বেগুনি। দারুণ সুঘ্রাণ।